এই ভিডিওটা শুরু করার প্রথমে বলবো, এই ভিডিওটাকে খুব সিরিয়াসলি নেবে না, এটা একটা ফানি ভিডিও হিসাবেই নিতে পারো, কিংবা কেউ যদি সিরিয়াসলি নিয়েও থাকো, আমি কিন্তু কারোর পক্ষে বিপক্ষে গিয়ে কোনো কথা বলিনি, যেটা রিয়েল, যেটা রীতিনীতি, যেটা মানে সত্যিই ঘটে থাকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। কারোর যদি কোনো খারাপ লাগে কিছু মনে করবো না, আমার তরফ দিয়ে তাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমাদের যদি কথাটা সত্যিই গায়ে লেগে থাকে তো নিজেদেরকে পরিশোধন করার চেষ্টা করো, আমার ওপরে আঙুল তুলো না, ঠিক আছে? Hello guys, welcome back to my Bengali vlogging channel puja's gallery. চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি বলবো না, একটু না ঠিকঠাক আছি, কারণ যেহেতু জ্বর হয়েছিল বলেছিলাম, তো সেই কারণে একটু দুর্বলটা আছে, এমনি ঠিক আছি। তো চলো, তোমরা কেমন আছো? তোমরা আশা করি ভালোই আছো। আর যারা যারা অসুস্থ আছো বা ভালো নেই, আমি প্রে করবো তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো আজকের ভিডিওটা সকাল থেকে।
এখানে তো সবার বাড়ির ভিতরে ভিতরে জল ঢুকে গেছে, এত বড় বাড়িটাও সামনে দেখো জল, বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, রাস্তাতেও পুরো জল। আমাদের বাড়ি ঘর অতটা ভালো না হলেও কী হবে, মানে রাস্তাঘাটটা সুন্দর আমাদের ওই মাঝের পাড়ার, কারণ রাস্তাঘাটটা উঁচু তো ওই জন্য জলটা অতটা জমে না। আর এমনি বাইরে বেরিয়ে আসলে জল জমে রাস্তার দিকে, মেন রোড টোড ওইসব দিকে, কিন্তু আমাদের মেন যে জায়গাটায় আমরা থাকি আর কি, মাঝের পাড়াটার মধ্যে অতটা জল জমে না, কারণ রাস্তাঘাট উঁচু টুচু, মানে অনেক ভালো জায়গায় আছে বলতে গেলে। কিন্তু এইসব দিকে দেখতে পাচ্ছ বামনগাছির আদার্স জায়গাগুলোতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা ভাঙা থেকে শুরু করে বাড়িতে জল টল জমা, মানে প্রচুর অবস্থা খারাপ। সেই তুলনায় আমাদের তো মানে কি মানে ঝড়টা বুঝতেই পারিনি সেইভাবে, কারণ ওদিকটা একটু গাছপালার সংখ্যা কম না হলেও মোটামুটি, বাট অতটা কম না। আর রাস্তাঘাটও ভালো, নদী নালা কম, পুকুর টুকুর কম, তো সেই জন্য ক্ষয়ক্ষতিটা কমও হচ্ছে। আমরা হলাম ভাতের বাঙালি, আর দুপুরবেলা ভাত খাওয়ার পরে ভাত ঘুম না হলে ঠিকঠাক জমে না, তো দুপুরবেলা ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে নিলাম। এখন চলো কাজের পথ অগ্রসর হওয়া যাক।
কালকে যেহেতু ভোট, এই পুলিশ পুলিশ গার্ডটা তৈরি হচ্ছে ঠিকঠাকভাবে, তিরপল টিরপল টাঙানো হচ্ছে যাতে রোদ না লাগে। তো যখন আঠেরো বছর বয়স হলো, প্রথম I card বেরালো, ভোট দেবো, কি মজা! প্রথম ভোট দিতে যাচ্ছি, ও সেই মজা। প্রথম ভোট দিতে যাওয়ার এক্সপিরিয়েন্স তো অসাধারণ ছিল। বাড়ির সবার কাছে এসে বলছি কীভাবে ভোট দেবো, কী মানে ওখানে গিয়ে কেমন হবে না হবে, একটা তো এক্সাইটমেন্ট, তো মানে মারাত্মক এক্সাইটমেন্ট ছিল যে কোনো মানে কীভাবে ভোট দেবো না দেবো। তো ফার্স্ট বার তো যেটা হয়েছিল সেটা এই এই হয়েছিল, খামি হয়েছিল, তো দিতে গেছি, তো মানে ওখানে তো সব কি বলবো, মানে আমার কিছু করতেই হলো না, সব দিকে অটোমেটিক হয়ে যাচ্ছে। বাহ, অসাধারণ একটা বিষয়। হ্যাঁ, আমি ভাবতাম হয়তো আমরাই টুকলি করি, বাবা ওরা তো টুকলির পুরো গ্র্যান্ড গ্র্যান্ড মাস্টার বলতে পারা যায়। তো যাই হোক, তো টুকলি টুকলি করে যারা পাশ করার করে আর যারা ফেল করার করে, আর রক্তরক্তি হয় আমাদের মধ্যে সাধারণ মানুষের আর কি মৃতদেহ পরের দিন খুঁজে পাওয়া যায়, সাধারণ মানুষের ঘর জ্বলে। তো খুবই সুন্দর একটা বিষয় যে মানুষ ভোট দিতে যায় শান্তিভাবে, সেখানে শান্তির জায়গায় অশান্তিটা মারাত্মক সুন্দর লেভেলের থাকে। তো আমিও কালকে সেই অশান্তি পুড়িয়ে ভোট দিতে যাব, দেখা যাক কেমন অশান্তি হয় কি না হয়। আগের বারে যে ভোটটা হলো সেটাই তো অতটা অশান্তি হয়নি আমাদের এদিকটা বলতে গেলে, ওদিকটাও মারাত্মক ওই। তো যাই হোক, ভোট আবার এইসব হবে না, ফালতু কথা নাকি মানা যায়, ধুর ওইসব মানাই যায় না। তো যাই হোক, কোনো দলকে সাপোর্ট করে বলছি না, আর কোনো দলের পক্ষে গিয়েও বলছি না। তো সবার কাছে এইটাই অনুরোধ যে ভোট দাও, এত সুন্দর পরিস্থিতি তৈরি করার কোনো দরকার নেই। মারপিট টারপিট খুনোখুনি বোমাবাজি, মানে লক্ষ্মী পুজোয় নাড়ু খায়, আর এই ভোটের দিন সেই নাড়ুগুলোর মানে প্রকারভেদ দেখতে পাই, তো আর দেখতে চাই না। মানে এত ভালোবাসা, এত ভালো, মানে আমরা না সাধারণ মানুষরা নিতে পারি না। যারা নেওয়ার তাদের কাছে গিয়ে দাও, বা তাদেরকেও না দিলে ভালো হয়, কারণ এত ভালোবাসা তো নেওয়া যায় না, এই রক্তরক্তি খুনোখুনি। তো যাই হোক, এইসব মানে অসাধারণ জিনিসগুলোকে মানে সরিয়ে রেখে যদি ভোটের প্রচলন, ভোট দেওয়ার নিয়ম নীতি নিষ্ঠা, তোমাদের প্রচার তো চলছেই। আজকে তো বোধহয় রাত একটা দুটো পর্যন্ত চলবে, বাড়িতে রাত একটার সময় ঘুমালেও কলিং বেল বাজবে, খুলে দেখবো ভোটটা দিয়ে যাস কিন্তু, এরকম একটা বিষয়। যাই হোক, সন্ধ্যা দিয়ে যে কতজন বাড়িতে এসছে তার তো কোনো ঠিক নেই, যেহেতু কালকে আমাদের এখানে ভোট, তো এক এক দল আসছে, এক এক রকম বানিয়ে দিয়ে যাচ্ছে, এক এক রকম লেকচার দিয়ে যাচ্ছে, তোমাদের এইটা দেবো ওইটা দেবো, হ্যান ত্যান এই সেই। আর যদি ভোটটা না দাও তাহলে মনে মনে চলছে কী দেবে, সেটাই পরের কথা পরে। তো যাই হোক, আর ভোট হলেই না মনের ভিতরটা ভয় না, খুশি, অতিরিক্ত খুশি যে বাবা ভোট হতে চলেছে, বাবা এত শান্ত পরিবেশ অশান্ত হয়ে যাবে। রাত্রেবেলা বাজি ফুটলে মনে হয় বাবা বোম ফুটলো বোধ হয়, মানে আতঙ্কে, মানে আতঙ্ক বলাটা ভুল হবে, আতঙ্ক না এটা খুশি, হ্যাঁ। তো বোম ফাটলেও মনে হয় যে না বাজি ফাটছে, এই মজা নিয়ে আমরা ভয়ে ভয়ে রাত্রি ঘুমিয়ে পড়ি যে ভয় না, ওটাও আনন্দ।
ওটাকে বাজির আওয়াজ মনে করে আর কি ঘুমিয়ে পড়ি, এছাড়া আর তো কোনো উপায় নেই না। তোমরা এত সুন্দর সুন্দর মানে মানে চকলেট বাজিও তোমাদের কাছে কম পড়ে যাচ্ছে, লঙ্কা বাজিও কম পড়ে যাচ্ছে তোমাদের, মানে এইসব বাজিতে আর হচ্ছে না, এত আনন্দ তোমাদের ভোটে। তোমরা লক্ষ্মী পুজোর নাড়ুগুলো একটু বড় লেভেলের করে সেটাকে ফাটাচ্ছ, মানে বেশি আওয়াজ হবে, বেশি ধোয়া হবে, বেশি মানুষের রক্তারক্তি হবে, তোমাদের তো সেটাই খুব ভালো লাগে না। যে বাড়িটা তোমরা আজকে তৈরি করছো সেই বাড়িটাই কালকে উড়িয়ে দে, আমাকে ভোট দিয়ে নি ওদের ঘর কেন রাখ, উড়িয়ে দে উড়িয়ে দে, এরকম একটা বিষয়। তো সেই লেভেলের সত্যি তোমরা খুব মানে মজা করে ভোটটা নাও, মজা করে ভোটের এই নিয়মগুলো চালাও। এই ভোটের কদিন রমরমা থাকে সত্যি, সারা এলাকাটা মানে মানে মানুষজন কম দেখা যায়, আর দেখা গেলে সবার মধ্যে একটা মানে আনন্দ, আতঙ্ক না আনন্দ, তো ওই আতঙ্কের আনন্দটা ঘুরে বেড়ায় খুব সুন্দরভাবে। আর চারিদিকেই মানে কী বলবো, খুব সুন্দর সুন্দর আওয়াজ হয় বাজি, মানে মনে হয় যেন দিওয়ালি চলে এসছে। রাত্রিবেলা ঘুমাচ্ছি ভম ভম করে দিবা মানে ফাটছে বাজিগুলো, মনে হচ্ছে যেন দিওয়ালি সত্যি। ওই দিওয়ালি ভেবেই ঘুমাই সত্যি কথা বলতে, কারণ মনে যত ভয় আনবো তত ভয় সবাই দেবে আর কি। তো সেখানে শান্তিভাবে ভোটটা হোক সেটাই বলবো। তোমরাও অত খুশি বানানোর দরকার নেই, একেবারে যেতেও কি হারো, জেতা হারার পরেও তো তোমাদের ওই চলে আর কি বাজি ফাটানো লক্ষ্মী পুজোর নাড়ুগুলো। তো সেইগুলো না ফাটিয়ে বরং লোককে নাড়ু বা মিষ্টি খাও, ও তোমরা এমনিতেও খাও, চিন্তা নেই না, এই বিষয়ে তোমাদের মন খুব উদার। কালকের দিনের জন্য আমি একটা জিনিসের জন্য ওয়েট করে থাকি যে তোমরা কখন বিরিয়ানির প্যাকেট দিয়ে বলে বিরিয়ানির প্যাকেট দিলাম কিন্তু ভোটটা আমাকে দিস, এই মিষ্টির প্যাকেটটা দিলাম ভোটটা আমাকে দিস। আজকে বিকালে কিন্তু খাসির মাংস পিকনিক হবে, যারা যারা আমাকে ভোট দিবি চলে যাবি সোজা ওখানে হবে। খুব সুন্দর একটা আইটেম। এমন না এইসব রাজনৈতিক বিষয়ে আমি তোমাদের মতন অতটা পাকা নই সত্যি কথা বলতে, আর কম পাকাও হয়ে আমি খুশি, কারণ এত বোঝার আমার দরকার নেই। কারণ ওইসব কেন এই ভোট দিচ্ছি না দিচ্ছি, এই এইটুকুটা জানলাম যে ভোটটা কেন আমরা দিচ্ছি সেটাই আমার কাছে এনাফ। ওই কেন ওই বাজি ফাটাচ্ছি কিসের জন্য, দল কেন হচ্ছে এই কেন হচ্ছে, এইসব আমার অত জানার আগ্রহ নেই। দেশের উন্নতি মানে সবার উন্নতি, কিন্তু কারোর অবনতি করে উন্নতি করার কোনো মানেই হয় না। বাট এই দিক দিয়ে না আমি খুবই মানে কি বলবো লোভী বলতে পারো কিংবা যাই বলো, আমি সবার কাছ দিয়েই নিই, সবারটাই খাই, বিরিয়ানি দিলেও খাই, আইসক্রিম দিলেও খাই, মানে
তাই বল।
মানে যে দল থেকে দেয় সে দলেরটাই খাই। কাকে ভোট দেবো আমার ব্যক্তিগত ব্যাপার, এবং এবং তোমরা কাকে ভোট দেবে সেটাও তোমাদের একদম ব্যক্তিগত ব্যাপার, তোমাদের মন যাকে চাইবে এবং তোমাদের যাকে দিতে ইচ্ছা করবে তাকেই দেবে। কারণ আমি তোমাদের যদি বোঝাই এই দলকে দাও কিংবা ওই দলকে দাও, তোমরা তো তাকে দেবে না, ভাববে ফাও জ্ঞান দিয়ে যাচ্ছে, ও কিছু বোঝে না।
এবারে যারা আবার এই দল সম্পর্কে আছে এরা বলবে ইস বেশি বউ বোঝে, এ জানে না। যারা আবার অন্য দল সম্পর্কে সে বলবে এরা মানে বেশি এগিয়ে গেছে, আমাদের দল আরও বেশি ভালো ছিল, এরা জানে না। তো যাই হোক, আমাদের এটা জানারও দরকার নেই, বোঝারও দরকার নেই। শান্তিভাবে ভোট দাও, আর যত তাড়াতাড়ি পারবে ভোটটা দিয়ে চলে আসো, কারণ ওদের আনন্দ ফুর্তির মধ্যে না থাকাই ভালো।
তুই না বললেও দেবে।
কারণ যত মানে আর কি বেলা বাড়বে তত ওদের আনন্দ ফুর্তি আরও বাড়বে। ওই বিরিয়ানি, আইসক্রিম আর ওই চিকেন কষা পার্টিরা আর কি ওদের নিজেদের মধ্যেই আর কি আনন্দ উৎসব পালন করতে শুরু করে, এ ওর মুখ ফাটিয়ে ওর দাঁত ফাটিয়ে সাধারণ পাবলিকদের মধ্যে সেটা ছড়িয়ে পড়ে বড় আকার ধারণ করে। যারা দেখে হচ্ছে না, না এখানে হচ্ছে না, একটু লঙ্কাবাজি ধরিয়ে দেখি, তাও যদি দেখে ইস হচ্ছে না তো আনন্দটা, মাত্র এই হাজারে একজনের হয় নাকি, ইস তার চেয়ে বরং সবাই মিলে আনন্দ করবো। চলো একটা বুড়ি বোম বানাতো, বুড়ি বোম ফাটিয়ে দিলাম, আ এতে হচ্ছে না, ঢাই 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 ঢাই, এতেও হচ্ছে না, আরে যাও বুড়িমার নাড়ুটা নিয়ে আসো, সব খাতাম পয়সা হাজাম, লো চলো বাই বাই টাটা। আমি ভিডিওটা এখানেই রাখছি, হ্যাঁ সবাই ঠান্ডা মাথায় ভোট দিও, ভালোভাবে ভোট দিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই বাই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি এই ভোট টোটের পরে যদি নাড়ু টাড়ুগুলো একটু বেশি থাকে আমাদের কাছে দিয়ে যেতে পারো, কারণ এই কার্তিক পুজোর সময় না বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে ওই চকলেট বোম লঙ্কা বাজিতে না কেউ বাড়ির দিয়ে বেরাতে চায় না, তো ওইগুলো ফেললে একটু বেশি জোরে আওয়াজ হবে, বেশি ধামাকা হবে, তাড়াতাড়ি বাড়ির দিয়ে বেরিয়ে সঙ্গে সঙ্গে পয়সার থলিটা হাতে ধরিয়ে দিতে বাধ্য। তো তোমরা প্লিজ যাদের কাছে বেশি থাকবে আমাদেরকে দিয়ে যেতে পারো। আর এমনি সিরিয়াসলিভাবে বলতে চাই, সকলকেই, সকল দল, সকলেই, সকলকেই আমার শ্রদ্ধা আছে, কারণ তোমরা সকলেই চেষ্টা করে চলেছো আমাদের জন্য কিছু করার। এই সব কিছুর বাইরে গিয়েও এটা জাস্ট একটা ফান হিসেবে তৈরি করেছিলাম ভিডিওটাকে, তো সেই বিষয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমাদের সকলকেই আমার আশীর্বাদ রইল, সকলের উপরেই আমার আশীর্বাদের হাত রইল, কোনো পার্সোনাল পার্টি বলে না, সকলকেই আমার আশীর্বাদ, সকলেই নিজেদের চেষ্টা চালিয়ে যাও, নিজেদের কাজে সফল হও। নমস্কার।